শাকিব খানের কো আর্টিস্ট হিসেবে বা তার সাথে কোনো কাজে। আসলে আমি ওভাবে চিন্তা করিনি এখন পর্যন্ত, কিন্তু লাস্ট যে সিনেমাটা দেখছি সেটা হচ্ছে তাণ্ডব। আমার দেখা মতো রাজস্থানের শোরুমটা আমার জন্য প্রথম দেখা আজকে, এবং হচ্ছে যে এখানে এসে ওভারঅল শোরুমের ডেকোরেশন, কালেকশন সব কিছুই আমার খুব ভালো লেগেছে এবং আমি এক্সপেক্ট করব যে নেক্সট টাইম আমি শপিং করার জন্য যখন খুঁজবো তখন আমি রাজস্থান প্রথমে আমার জন্য প্রেফার থাকবে, কারণ এখানে আপনি যে কোনো বাজেটের ফাইভ হান্ড্রেড থেকে থ্রি লাখস পর্যন্ত আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো আমি মনে করি যে অনেকেই এটা অ্যাফোর্ডেবল, অনেকের জন্যই এখন এটা অ্যাফোর্ডেবল। সো কেউ যদি চায় যে একটু সুন্দর কালেকশন, ইন্ডিয়ান কালেকশন নিতে চায়, তখন তারা রাজস্থান আসতে পারে। যদি উনি মনে করে থাকেন যে ওনার এগেনস্টে কো আর্টিস্ট হিসেবে কাজ করার মতো আমি প্রপারলি কাজ করতে পারবো এবং এতটুকু ক্যাপাবল আমি, ইনশাল্লাহ কাজ করব। আপনি যেটা বলেছেন আমি সেটার সাথে একবারেই একমত। অবশ্যই আমারও মনে হয় যে বাংলাদেশে সব যারা ভালো হাইটের, ভালো লুকসের, ভালো ফিগারের, এদেরকেও চান্স দেওয়া দরকার, হয়তো তারাও ভালো করে দেখাতে পারবে ইনশাল্লাহ। কারণ আমি মনে করি চেষ্টা থেকে যে কোনো কিছু করা সম্ভব। তো ওই বিশ্বাসটাও রাখতে হবে যে আমরা বাঙালি যারা আছে তারাও ভালো করতে পারে। বেসিক্যালি হচ্ছে যে লাস্ট নাইন ইয়ার্স থেকে আমি মডেলিং করছি, আর এটা পাশাপাশি এখন কোরিওগ্রাফি এবং স্টাইলিং এর কাজটা করছি।
নাটক বা
আছে, কিন্তু সেটার জন্য আমার মনে হয় যে একটা নাটক অথবা সিনেমা করার জন্য যে অ্যাক্টিং মানে স্কিলটা দরকার, সেটার জন্য প্রপারলি থিয়েটার করা ইম্পর্টেন্ট। সো আমি যদি এমন চান্সটা পাই যে আমাকে কেউ নিতে যাচ্ছে, সো আমি ফার্স্টে ট্রাই করবো যে থিয়েটারটা করে নিজেকে প্রপারলি গ্রুম আপ করে দেন নাটক বা সিনেমা আসতে।
আপু, সামনে কোনো কাজ নিয়ে ব্যস্ত আছেন কিনা? কি নিয়ে ব্যস্ত?
আমার আসলে কিছু ব্র্যান্ডের সাথে শুধু কাজ করা হয়, সো ব্র্যান্ড থেকে কাজ, এইটার বাইরে আসলে এখন কোনো কাজ করছি না।
বাংলা সিনেমা দেখা হয়?
হ্যাঁ, লাস্ট যে সিনেমাটা দেখছি সেটা হচ্ছে তাণ্ডব।
কি সিনেমা? তাণ্ডব কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, মেকিং খুবই ভালো ছিল।
শাকিব খানকে ভালো লাগছে নাকি হচ্ছে আহ সাবিলা নূরকে ভালো লাগছে?
আমার দুইজনকে ভালো লেগেছে, দুইজনই আমাদের বাংলাদেশের জন্য কাজ করছে, সো আমার দুজনকে ভালো লাগা উচিত এবং আমার ভালো লাগে।
শাকিব খানের অভিনয় আপনি কাছে ভালো লাগে?
খুবই ভালো।
আচ্ছা, তার সাথে কাজ করার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই ইচ্ছা আছে।
কেন করেন না?
আসলে আমি ওভাবে চিন্তা করিনি এখন পর্যন্ত, কিন্তু যখন ওনাদের মনে হবে যে হ্যাঁ ওকে অ্যাক্টিং এ নেওয়া যায় শাকিব খানের কো আর্টিস্ট হিসেবে বা তার সাথে কোনো কাজে, অবশ্যই করব।
আগামী পাঁচ বছরে নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
যে জায়গায় আপনারা সবাই আমাকে দেখতে চান।
আপনি কি আহ, মানে শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করে বুবলি বা অপু বিশ্বাসকে ক্রস করতে পারবেন? আপনার কি মনে হয়?
আমার প্রথমত মনে হয় কেউ কারোর জায়গা নিতে পারে না, বেটার আমি আমার জায়গা তৈরি করা, কারোর জায়গাকে আমি না নিয়ে আমি আমার জায়গা তৈরি করাটা বেটার। কারোর সাথে কম্পিটিশন করা আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমি ওনাদের কাজকে সম্মান করি, ওনাদেরকে সম্মান করি, বাট নিজের জায়গাটা ধরে রাখতে চাই।
আপু, আহ, অনেকে বলছে বিয়ে করা নিয়ে, হ্যাঁ, আপনি কি বিবাহিত কিনা?
জি।